আসসালামু আলাইকুম। দেখেন, কুড়িয়ে পাওয়া এই সবগুলো টাকা, এই যে দেখতে পাচ্ছেন এখানে যতগুলো টাকা আছে, এই টাকাগুলো পেয়েছে ট্যাক্সি চালক ভাই SM Abu Mansur. এই মনসুর গত 13ই মে এই টাকাগুলো হাটহাজারীর পৌর এলাকায় পায়। পাওয়ার পরে আমার কাছে আসে এবং বলে যে এই টাকাগুলো আমি প্রকৃত মালিককে ফেরত দিতে চাই। তখন আমি লাইভ করে মানুষকে জানান দিয়েছি, কিন্তু কত টাকা সেটা দেখায়নি। এখানে 1 টাকা 2 টাকা নয়, এখানে 30,000 টাকা আছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং এই টাকাগুলোর মালিক হচ্ছে আমাদের এই ভাই সেলিম। একটু দাঁড়াবেন সেলিম। সেলিম ফুলের দোকান করেন, হাটহাজারী কোর্ট মসজিদের পাশে ওনার দোকান আছে। তো তিনি টাকাগুলো হারিয়েছেন, কিন্তু উপযুক্ত প্রমাণের অভাবে তিনি সঠিকভাবে বলতে পারছিল না। আমরা তদন্ত করে পাইনি এবং স্বাভাবিক অস্থিরতা ছিল মাঝে, এই জন্য আমরা টাকাটা হস্তান্তর করিনি। আজকে আমরা চলে এসেছি হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে, ABM Moshiuzzaman, ওনার অফিসে এসেছি। আমরা চাই এটাকে একটু স্মরণীয় করে রাখতে। আগে একটু সেলিমের কাছে জানতে চাইবো, টাকাগুলো কোথায় হারিয়েছিলেন?
টাকাগুলো হারাইছি আমি আলমপুর, আমাদের এলাকায়। মানে দোকান আসার সময় টাকাগুলো হচ্ছে ওইটা সমিতির টাকা, আমার টাকা না।
আগে হাতে গুনতে থাকেন টাকাগুলো, কত টাকা এখানে?
সমিতি এখানে 30,000 টাকা সমিতির টাকা ছিল আমার কাছে, আমি ড্র করার জন্য আনতেছিলাম, টাকাগুলো পড়ে গেছিল।
30,000 টাকা।
পড়ে গেছিল এটা আমি বলতে পারি না। পরবর্তীতে টাকা খুঁজতেছি, টাকা পাচ্ছি না। 3-4 দিন পরে আমি লাইভটা, আলী ভাই লাইভটা একটু দেখছিলাম, খেয়াল করিনি। 3-4 দিন পরে মনসুর ভাই আমার দোকান আসছিল, বলছিল ভাই এরকম আলমপুর কিছু টাকা পাইছি, এরকম মালিক পাচ্ছি না। আমি ভাই দাঁড়ান, আমার কিছু টাকা হারছে, আগে আমি দেখি তারিখটা দেখি। আমি তারিখ দেখছি 13 তারিখ। 13 তারিখ দেখার পরে মানে টাকাগুলো মিলাইছি, বলছে কত টাকা? আমি বলছি ভাই 30,000 টাকার উপরে হবে। টাকা কত আমি শিওর করতে বলতে পারবো না, কারণ সমিতির টাকা ছিল তো। আর ওইখান থেকে দোকানে ক্যাশে রাখছি টাকা, ওইখানে টাকা মিশাই গেছে, কত টাকা কি মিশাইছে, আমি অস্থিরের মতো হয়ে গেছিলাম জিনিসটা, হলে টাকা হারাই ফেলছিলাম তো, এই জন্য মানে এটা বলতে পারতেছি না। লাস্টে মনসুর ভাই বলছে, মনসুর ভাই আলী ভাইকে বলছে, আলী ভাই এটা প্রমাণ করে, মানে যথাযথ প্রমাণ করে এই টাকাটা আমার হাতে এখন তুলে দিয়েছে।
একটু গুনতে থাকেন টাকাগুলো ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা, অবশ্যই গুনতে থাকবো।
মনসুর মোবাইল আছে?
আছে।
কই মোবাইল দেখি। এটা কত টাকা দামের মোবাইল মনসুর?
32।
32,000।
জি।
তো এটা বিক্রি করে আরো 30,000 টাকা দিয়ে তো অনেক ভালো দামে একটা মোবাইল পাওয়া যেত মনে হয় না?
জি, ঠিক আছে।
এই যে টাকাগুলো পেয়েছেন, এগুলো চাইলে তো খেয়েও ফেলতে পারতেন, কিন্তু না খেয়ে কেন এই টাকাটা ফেরত দিতে চাইলে বা ফেসবুকে বলেন?
টাকাগুলো আমার না, আমি কিভাবে খাবো, এই জন্য আর খাই না আর কি।
এটা কি করেন আপনি?
হুম। আমি CNG driver.
Driver.
জি।
নিজের ট্যাক্সি নাকি আরেকজনের ট্যাক্সি?
না না, আরেকজনের ভাড়ার।
ধরেন এই 30,000 টাকা আরো কিছু টাকা নিয়ে তো নিজে একটা ট্যাক্সির মালিক হতে পারতেন।
না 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 না,
কোনটা বেশি আনন্দের, টাকা যদি খেয়ে ফেলতেন নাকি ফেরত দিতে পারছেন?
ফেরত দিছি যে এটা আনন্দ, এটা আনন্দ।
হ্যাঁ, এটা অনেক আনন্দ।
হ্যাঁ হ্যাঁ
মোবাইলটা একটু রাখবেন। মিলছে ওনার টাকার সাথে? মিলছে?
হ্যাঁ, মিলছে মিলছে।
ভিডিও ফুটেজের সাথে মিলছে? আমরা একটু হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে আসতে চাই।
এই যে একজন ট্যাক্সি চালক ভাই যে লুঙ্গি পরেই চলে আসলো, সাদাসিধে জীবনযাপন, 30,000 টাকা অনেক টাকা, এরকম একটা টাকা পেয়ে আত্মসাৎ না করে যে ফেরত দিচ্ছে, আপনার দৃষ্টিতে এটাকে কিভাবে দেখছেন?
না, এটি আসলে যে সততার যে উজ্জ্বল দৃষ্টান্ত তিনি স্থাপন করলেন, এজন্য আমি তাকে সাধুবাদ জানাচ্ছি। আর পাশাপাশি আমাদের অন্যান্য যারা জনসাধারণ আছে তারা সবাই যদি এরকম সততার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে তাহলে আমাদের দেশটা দেশে এগিয়ে যাবে। তাকে আমি অসংখ্য ধন্যবাদ, অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও তার জন্য শুভকামনা জানাচ্ছি।
প্রিয় দর্শক, আমরা Hathazari Darpan-এর পক্ষে একটু দেখাবেন। আমরা ভাবছি আমরা মনসুরকে কিভাবে সংবর্ধিত করতে পারি। আমরা মনসুরকে একটা ক্রেস্ট দিয়ে মনসুরকে আমরা সম্মান জানাতে পারি এবং সেই ক্রেস্টটুকু তুলে দেবেন Hathazari উপজেলা নির্বাহী কর্মকর্তা ABM Moshiuzzaman. তো আপনি আসবেন সেলিম, আপনি একটু পাশে দাঁড়ান। কাদের ভাই আসছেন, আপনিও দাঁড়ান, পাশে দাঁড়ান, আমরা একটু পাশে দাঁড়াই। এই ক্রেস্টটুকু তুলে দেওয়া হচ্ছে, এটা একটা সম্মাননা, এটা একটা সম্মাননা হিসাবে দেয়া হচ্ছে। আমরা চাই প্রত্যেকটা মানুষ কারো কাছ থেকে কোনো কিছু যখন হারিয়ে যাওয়া জিনিস পাবে সেটা যাতে আত্মসাৎ না করে, সেটা যাতে ফেরত দেয়। মনসুর, আপনি যে এটা পেয়েছেন কেমন লাগছে?
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা সেলিম, এই যে টাকাটা আপনার জন্য কতটুকু ইম্পর্টেন্ট ছিল?
আসলে টাকাটা হচ্ছে মানুষের আমানত টাকা। ওটা আমি সমিতি মানে টাকাটা রাখছি, ওটা দিয়ে ফেলছি, সাথে সাথে আমার থেকেও দিয়ে ফেলছি। ওই টাকাটা যে আমার কাছে আমানত দিছে, এখন ওরা আরো আমানতদারি আমার কাছে রাখতে পারবে। কারণ ওরা বলছে যে সমিতির আপনার মধ্যে টাকাটা থাকলে আমরা নিশ্চিত থাকতে পারি, এটা নিশ্চয়তা আর কি। এটা আসলে মনসুর ভাই টাকাটা ফেরত দিছে বিধায় পাইছি, আর আপনিও লাইভ করছেন বিধায় পাইছি। নাহলে টাকাটা আমি কোথায় হারাইছি না হারাইছি কিছুই বলতে পারতাম না। এখন আমাদের কাছে ব্যবসায়ী হিসেবে টাকা থাকে, মানে 20-50 হাজার টাকা সবসময় থাকে। ওই টাকাটার মধ্যে কোথায় কোথায় হারিয়ে গেছে বা কি হয়েছে এটা তো বলতে পারতাম না, বা কেউ নিয়ে ফেলছে এরকম সন্দেহ করতে পারতাম তখন। এখন তো এই যে টাকাটা ফেরত দিছে এটার জন্য আর সন্দেহ হয় নাই অবশ্যই। আর এটা বেশি উপকার হয়েছে। এরকম যদি আরো মানে যারা টাকা পায় এই টাকাগুলো যদি মানুষের মাধ্যমে দিয়ে ফেলে, সততার একটা কি মানে উজ্জ্বল দৃষ্টি আচরণ করছে মনসুর ভাই, এরকম যারা টাকা পায় যদি দিয়ে ফেলে আসলে একটা উপকার হয় মানুষেরও। হয়তো অনেকের আমার চেয়ে দুর্বল মানুষের টাকাও থাকতে পারে, এর জন্য তো উপকার হয়। এটা হচ্ছে আমার কথা।
প্রিয় দর্শক, আমি এই যে যতদিন ধরে ফেসবুকে কর্মকাণ্ডগুলো চালিয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ আমি ফটিকছড়ি সে মুন্সি মিয়াকে অভিনন্দন জানাই। 1,23,000 টাকা মতো টাকা পেয়েও আমি লাইভ করেছি, সে টাকা ফেরত দিয়েছে। Hathazari রিক্সা চালক বা ইউসুফকেও কিন্তু আমি অভিনন্দন জানাই, উনিও সে টাকা পেয়ে ফেরত দিয়েছে। কলেজ ছাত্রের নাম মনে পড়ছে না, তিনিও টাকা পেয়ে ফেরত দিয়েছে। এরকম অনেক মানুষ এসেছে, অনেকে এগুলাকে নাটক বলতো। সেলিম, এটা কি কোনো নাটক নাকি এটা বাস্তব ঘটনা?
না না, নাটক না, নাটক হলে ভাই এতদিন 4 মাস পর প্রায় টাকাটা আমি প্রমাণ দিয়ে নিয়ে যাচ্ছি। এটা আমার ওয়েট করতে হয়েছে যেন জিনিসটা মানে আসল টাকাটা যে আমার সেটা প্রমাণ দিতে হবে অবশ্যই। যারে টাকা হারুক যেসব প্রমাণ দিয়ে নিয়ে যাবে, প্রমাণ ছাড়া টাকা নিতে পারবে না। এটা হচ্ছে মানে উপযুক্ত জিনিস।
তো প্রিয় দর্শক, আমরা যেটা চাই সেটা হচ্ছে যে আমি যদি একটু মনসুরকে জিজ্ঞেস করি, মনসুর, আপনি কেন আমার কাছে এসেছেন টাকাটা নিয়ে?
আচ্ছা ঠিক আছে।
টাকাটা ওই যার টাকা আর তাকে ফেরত দেওয়ার জন্য, আপনি তো সবাই ভাইরাল একটু, এই জন্য আর কি লাইভ করলে পাবে সবাই টাকাগুলা, এই জন্য।
আচ্ছা, সেই জন্য এটা আমি হ্যাঁ একটু বলতে যাচ্ছেন, ইয়ানু সাহেব বলতেন।
হ্যাঁ, এই জন্য।
আমি আমাদের যে সম্মানিত আমাদের আলী ভাই, যে আমাদের Hathazari Darpan-কে আমি ধন্যবাদ জানাচ্ছি যে তারা এই বিষয়টি সুন্দর উপস্থাপনের মাধ্যমে তারা আমাদের যে যার টাকা হারিয়েছে তাকে খুঁজে পেতে তাকে সাহায্য করার জন্য আমরা Hathazari Darpan-কে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ। আমরা একজন সম্মানিত ব্যক্তির মাধ্যমে আমরা মনসুরকে সম্মানিত করতে পেরেছি। আমাদেরকে একটু টাকাগুলো দেখাবেন। প্রিয় দর্শক, আমরা একটু আপনাদের সহযোগিতা চাই। আমার কাছে আরো কিছু টাকা রয়ে গেছে, আমি জানি না এই টাকাটা কার। একটু দেখুন, মাওলানা হাফেজ জাবের, এরপরে বাকিটা বুঝছি না। এই টাকাটা কে লিখেছেন বা মাওলানা হাফেজ জাবের যা লেখা আছে উনি কে? যদি উনার সন্ধানটা দিতে পারেন। আমার কাছে আরো কিছু টাকা আছে, এক রিক্সা চালক ভাই এই টাকাগুলো পেয়েছেন, ব্যাটারি রিক্সা চালক ভাই, এটার সাথে আরো কিছু টাকা আছে, আমি জানি না টাকা টাকার। এটা একদিন বৃষ্টি, খুব বৃষ্টি পড়ছিল সন্ধ্যা নাগাদ, ওই সময় রিক্সা চালক ভাই এই টাকাগুলো পাই, পাওয়ার পর আমার কাছে নিয়ে আসা, আমি একটা লাইভ করেছি, এখনো কোনো মালিক পাইনি। যদি আপনারা কেউ এই মাওলানা হাফেজ জাবের যিনি আছেন ওনাকে চিনে থাকেন তাহলে আমাদেরকে একটু জানাবেন, বা এই লেখাটা যিনি লিখেছেন উনি টাকার মালিক, উনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করেন বলে আমরা এরকম হারিয়ে যাওয়া মানুষকে তাদের ঘরে পৌঁছাতে সক্ষম হয়েছি। হারিয়ে যাওয়া টাকা কেউ পেয়েছে, সে টাকাগুলো লাইভে তুলে ধরেছি এবং প্রকৃত মালিক টাকাগুলো যাচাই বাছাইয়ের মাধ্যমে পেয়ে গেছে। এই সম্পৃক্ত হওয়ার মাধ্যমে যে একটা আনন্দ পাওয়া, এটা অনেক বড় কিছু। আপনারা যারা Hathazari Darpan-এর সাথে আছেন, বিশেষ করে আমি যে আমাদের ট্যাক্সি চালক ভাই মনসুরকে অভিনন্দন জানাই, প্রত্যেক সৎ মানুষদেরকে আমরা অভিনন্দন জানাই। আমরা ভবিষ্যতে চেষ্টা করবো এই ধরনের ভালো যারা কাজ করবে তাদেরকে সম্মানিত করার জন্য। ধন্যবাদ জানাচ্ছি Hathazari উপজেলা নির্বাহী কর্মকর্তা AB Moshiuzzaman, ধন্যবাদ জানাচ্ছি মনসুর ভাইকে, ধন্যবাদ জানাচ্ছি সেলিম ভাইকে। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আশা করি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
ভালো কাজ, ভালো কাজ করছে, আপনার মতো মানুষের দরকার।
চাইলে এটা।